আসসালামু আলাইকুম সবাইকে। এবছর তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য গুরুত্বপূর্ণ একটি আপডেট আসছে। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্সে এখন আর 4 বছর থাকছে না। কি কি পরিবর্তন হয়েছে যা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো আমরা আজকে জানবো যে জাতীয় বিশ্ববিদ্যালয় কি কি বলা হয়েছে। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় এবছর থেকে তোমাদের দুইটা ভাবে দুইটা কোর্স থাকবে, দুইটা কোর্স থাকবে। আমরা একটা সময় জানতাম যে জাতীয় বিশ্ববিদ্যালয় 4 বছরের অনার্স কোর্স থাকে, পরবর্তীতে আমরা চাইলে কি করতে পারি, আমরা মাস্টার্স কমপ্লিট করতে পারি। কিন্তু এবছর থেকে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় দেখো কি হবে, দুইটা কোর্সে সেক্টরে ভাগ হয়ে যাবে। কি কি হবে দেখো, 3 বছরের অনার্স কত, তুমি 3 বছরের করতে পারবে হচ্ছে অনার্স কমপ্লিট করতে পারবে এই 3 বছরের, আর একটি অনার্সের সার্টিফিকেট পাবা। এই 3 বছরের পরে তুমি কি পাবা, একটি অনার্সের সার্টিফিকেট তুমি কিন্তু অর্জন করবা। একটা সময় আমরা কি পেতাম, 4 বছরে অনার্সের একটা সার্টিফিকেট পেতাম। এখন আমরা পাবো হচ্ছে 3 বছরের জন্য, 3 বছর পড়াশোনা করার পরে অনার্সের একটি সার্টিফিকেট পাবো। এরপরে দেখো 1 বছরের ডিপ্লোমা, 1 বছরের কি পাবো আমরা, 1 বছরের ডিপ্লোমার সার্টিফিকেট পাবো। এরপরে এই কোর্সটা আমাদের কি করতে হবে, অবশ্যই অবশ্যই আমাদের কি করতে হবে, এই যে অনার্স কমপ্লিট করার পরে অবশ্যই আমাদের 1 বছরের ডিপ্লোমা কি করতে হবে, ডিপ্লোমা কোর্সটি করতে হবে। এখান থেকে তুমি পাবা আর একটি ডিপ্লোমার সার্টিফিকেট প্রদান, মানে এখান থেকে তুমি কি পাবা, আর একটি ডিপ্লোমার হচ্ছে সার্টিফিকেট পাবা। এখন থেকে তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য দুইটা সার্টিফিকেট পাবা। আর তোমরা সকলেই জানো জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু এবছর থেকে ভর্তি পরীক্ষার মাধ্যমেই কিন্তু তুমি যে কোনো একটি কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাবা। তাহলে তোমাকে কি করতে হবে, অবশ্যই ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে, অন্যথায় তুমি কিন্তু অনার্স কমপ্লিট করতে পারবে না বা জাতীয় বিশ্ববিদ্যালয় পড়া কিন্তু তোমার দ্বারা হচ্ছে না। সো সেই ক্ষেত্রে তোমাকে এখনই সিরিয়াস হতে হবে। তুমি জানো যে জাতীয় বিশ্ববিদ্যালয় ভালো স্কোর না যদি পাস না করতে পারো, যেহেতু পাস মার্কও বলে দেওয়া হয়েছে কত, 100 মার্কের ভর্তি পরীক্ষা হবে, 100টা এমসিকিউ থাকবে, সেখানে তোমাকে মিনিমাম কত 35 পেতে হবে। এই 35 পেলে যে তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাও বিষয়টা এমনটা না, 35 থেকে তোমাকে আরও বেশি মার্ক পেতে হবে এমসিকিউতে, ঠিক আছে? তাহলে দেখা যাবে তুমি অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য কী পারবা, আর একটা সরকারি কলেজে, ভালো একটা সরকারি কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাবা। সো জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা ব্যাচ রয়েছে, চাইলে সেখানে ভর্তি হয়ে যেতে পারো। সবচেয়ে কম টাকায় তুমি আমাদের কোর্সটা কমপ্লিট করতে পারো। আমাদের সাথে 5 থেকে 6 জন শিক্ষক রয়েছে, আর এই কোর্সটা চলমান থাকবে ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমাদের বিশেষ ছাড়ে ভর্তি চলছে। দেখো অনলাইন কোর্সে ভর্তি। এখন আমাদের এখানে কি পাবা দেখো, 80+ লাইভ ক্লাস পাবা, 100+ এক্সাম দিতে পারবা, যা তোমার জন্য এনাফ, তোমার জন্য এনাফ, ঠিক আছে? আমাদের সাথে 6 থেকে 7 জন কি রয়েছে, শিক্ষক রয়েছে। এরপর দেখো সব বিষয় সাজেশন পিডিএফ পাবা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিগত বছরের প্রশ্ন ব্যাংকের পিডিএফ পেয়ে যাবা, তোমাকে এটা এক্সট্রা করে কিনতে হচ্ছে না। জাস্ট আমাদের ক্লাসগুলো কন্টিনিউ করবা, ক্লাসের নোটগুলো কন্টিনিউ করবা, ডেফিনেটলি তুমি 100% প্রিপারেশন তোমার হয়ে যাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য। যেটা কোর্স ফি দেখো অনলি 550 টাকা। এই 550 টাকা দিয়েই তুমি কি করতে পারবা, একটা আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় ফুল কোর্সটা কমপ্লিট করতে পারবা, বুঝছো? কারণ একটা এক্সাম বেসে ভর্তি হতে গেলেও মিনিমাম তোমাকে 500 টাকা গুনতে হয়। সো সেখানে তুমি কিন্তু 6 থেকে 7 জন শিক্ষকের ক্লাসগুলো কন্টিনিউ করতে পারছো, যেহেতু তোমরা আমাকে অনেকেই ছিল আলহামদুলিল্লাহ। সো সেই ক্ষেত্রে অনলি 550 টাকা দিয়ে ফুল কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। ভর্তি হওয়ার প্রসেস 01727675241, এই নম্বরে 550 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে ক্লাস গ্রুপ পাশাপাশি এক্সাম গ্রুপ দুইটা গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, ক্লাস রুটিন, এক্সাম রুটিন এবং সকল বিষয়ের সাজেশনগুলো তোমাকে প্রোভাইড করা হবে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সায়েন্স, আর্টস, কমার্স উভয়ে ভর্তি হতে পারবে, কোনো সমস্যা নেই। দেখো, আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে এসএমএস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। বিষয়টা ক্লিয়ার? তাহলে দেখো এবছর থেকে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে কী কী পাবো। দেখো, এক বছরের ডিপ্লোমা কোর্স করতে হবে, 3 বছরের জন্য অনার্সের কী করতে হবে, অনার্স করতে হবে, এবং অনার্সের একটা কী পাবো, সার্টিফিকেট পাবো, আর একটা হচ্ছে ডিপ্লোমার একটা কী পাবো আমরা, সার্টিফিকেট পাবো। সো সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদের কী করতে হবে, ভালো করে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় নিয়ে আসার মানেটা হচ্ছে, দেখো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে যখন আমরা প্রসঙ্গে কথা বলতে যাই, বিভিন্ন মানুষ জাতীয় বিশ্ববিদ্যালয় পড়াশোনার মানদণ্ড নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য মনে করে। এই কারণেই ভর্তি পরীক্ষার মাধ্যমে তোমাকে কী করা হবে, তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটি সিট দেওয়া হবে, যাতে কোনো বৈষম্য না থাকে, যাতে এই জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে কেউ কোনো কথা না বলতে পারে এক্সট্রা করে, বুঝছো? যাতে জাতীয় বিশ্ববিদ্যালয় পড়াশোনার মানদণ্ড নিয়ে যাতে টানা হেঁচড়া না হয়। সো সেই ক্ষেত্রে অবশ্যই এবছর তোমাকে ভর্তি পরীক্ষার মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়তে হবে। সো যারা ভাইয়াদের কোর্সে ভর্তি হতে যাও, এই মুহূর্তে তোমাদের বিশেষ ছাড়ে অবশ্যই 550 টাকা দিয়ে ভর্তি হতে পারবা। দ্রুত ভর্তি হয়ে যাও, এই সুবর্ণ সুযোগ তোমাদের জন্য রয়েছে, যত দ্রুত সম্ভব তোমরা সবাই ভর্তি হয়ে যাও। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।